মারুকো ফিল্ড ট্রিপে গেল। এসো আমরা দেখি। গুড মর্নিং মা।
এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছিলে কেন? যাও গিয়ে রেডি হয়ে নাও।
ফিল্ড ট্রিপ বলে ওরা হাইকিং করতে নিয়ে যাবে, ক্লান্ত হয়ে যাব।
তাড়াতাড়ি এসে জলখাবারটা খাও, অনেক কাজ পড়ে আছে আমার।
এ কি রাইস বল? আমি তো তোমায় স্যান্ডউইচ করতে বলেছিলাম না, তুমি রাইস বল কেন বানালে? আমি স্যান্ডউইচ খেতে চাই। আমার আর ফিল্ড ট্রিপে যেতে ইচ্ছাই করছে না।
মারুকো, তুমি এত নাটক করছো কেন বলো তো? তোমার দিদি তো কত আনন্দ করে এই ট্রিপটায় গেল।
দিদিদের ক্লাস থেকে ওশান দেখাতে নিয়ে যাচ্ছে, আর আমাদের ক্লাসের টিচাররা পাহাড়ে হাইকিং করাতে নিয়ে যাচ্ছে। দিদি তাই এত খুশি।
কিন্তু হাইকিং এও তো খুব মজা হয়।
আর শুধু তাই না, পাহাড়ে বাথরুমও নেই।
ওহো, এটা তো মারুকোর মতে পৃথিবীর সব থেকে বড় প্রবলেম।
বাকিরা যে ওয়াশরুম ইউজ করবে তুমিও সেটাই ইউজ করো। এবার যাও, আনন্দ করো।
হে ভগবান, মাকে দেখে তো মনে হচ্ছে না যে আমার সমস্যাটা বুঝতে পারবে।
মারুচান, তোমার বোতলে কি আছে? আমি এতে চা নিয়ে এসেছি।
আমি জুস এনেছি।
বাহ, জুস!
হ্যালো ক্লাস থ্রির বাচ্চারা, তোমরা কেমন আছো? আজ আমিও তোমাদের সবার সাথে হাইকিং এ যাচ্ছি। দেখো বাচ্চারা, আজকের দিন খুবই সুন্দর। আচ্ছা আরেকটা কথা, আজকে আমরা যে পাহাড়ে যাচ্ছি সেখানে কিন্তু অনেক রাক্ষস থাকে। যদি তোমরা খুব দুষ্টুমি করো তাহলে পাহাড়ের রাক্ষস
কি জানি এই স্পিচটার কতক্ষণ চলবে।
হ্যাঁ, ঠিক বলেছ।
তোমাদের খেয়ে ফেলবে। যদি তোমরা ওখানে কোনো জঙ্গলি ভল্লুক দেখতে পাও তাহলে ভয় পেও না, আস্তে আস্তে ওখান থেকে সরে এসো। তো বাচ্চারা, আমি এর বেশি আর কিছু বলতে চাই না। আমি আশা করছি সবাই মিলে আমরা সেখানে খুব মজা করব।
এই স্পিচটা তো হাইকিং এর থেকেও বেশি বোরিং।
বাচ্চারা প্রত্যেকে সিট নাম্বার চেক করে বাসে উঠে বসে পড়ো।
তামাচানের পাশে বসলে কত ভালো হতো।
আমার পাশে তো মারুকো বসে আছে।
ইয়ামাদার পাশে বসা তো হাইকিং এর থেকেও বেশি কঠিন।
ও মারুকো, তোমাকে অসুস্থ মনে হচ্ছে। তোমার বাস সিকনেস নেই তো? তোমার কাছে কিটারো ব্যাগ আছে?
কেটারো ব্যাগ সেই সময় মানুষের কাজে লাগে যখন ইয়ামাদার মতন কেউ আপনার পাশে বসে মোশন সিকনেস বাড়িয়ে দেয়।
এখানে সবাইকে আমার গুড মর্নিং।
Good morning.
আজকের জন্য আমি ইয়ামাকাবা মরিকো, তোমাদের সবার বাস গাইড।
আমার নাম ইয়ামাদা।
ইয়ামাদাকো, তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। তাহলে চলো আমরা সবাই শব্দ নিয়ে আন্তাক্ষরী খেলি। তোমার পাশের জনই হলো তোমার পার্টনার। যে ভুল করবে তাকে গান গাইতে হবে।
কি?
কি?
না।
মারুকো দেখো, ভুল করো না যেন।
ইয়ামাদা, এটা তো আমার তোমায় বলা উচিত।
তাহলে চলো আমরা শুরু করি আ অক্ষর দিয়ে, ঠিক আছে?
অজগর, আলমারি,
রাস্তা।
ওকে, রাস্তা। তোমার মনে পড়েছে?
চাটি।
তোমায় তা দিয়ে বলতে হবে তুমি কি করছো।
আরে আমি ভুলে গেছিলাম।
আসলে ছাতা না তোতাই বলেছিল, তোমরা শুনতে পাওনি।
ওমা, তাই নাকি? ও তোতা বলেছিল, কিন্তু আমরা তো অন্য কিছু শুনলাম।
আমি তো ওকে ছাতা বলতেই শুনেছি।
ওকে, সাকুরা-সান, ইয়ামাদা-কুন, তোমরা রেডি?
আচ্ছা, আমরা সোনা ব্যাং কোলা ব্যাং গানটা গাইবো।
হ্যাঁ, মজা হবে।
ও সোনা ব্যাং,
ও সোনা ব্যাং,
ও কোলা ব্যাং। আরে আস্তে গো।
সোনা ব্যাং।
দেখো পাহাড়, কি সুন্দর পাহাড়।
ইয়ামাদা শব্দের মানে পাহাড়।
হ্যাঁ, কি সত্যি?
ইয়ামাদা, সবাই তোমার কথা বলছে।
আমিও ইয়ামাদা, আর এই পাহাড়ও ইয়ামাদা।
স্কুল মাস্টার আজকে আমাদের সঙ্গে হাইকিং করবেন।
ও, তোমরা সব তৈরি তো?
ওয়াও তামাচান, এই ফুলগুলো কি সুন্দর না?
হ্যাঁ, সত্যি ভীষণ সুন্দর।
এই, এক্সকিউজ মি, আমি বিউটিফুল ফ্লাওয়ারের সঙ্গে তোমাদের ছবি নিতে পারি?
কি? হ্যাঁ, নিশ্চয়ই।
স্মাইল স্মাইল বলো চিজ। ইয়ামাদা কুন, এভাবে হঠাৎ করে এসো না, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
তুমি কি সত্যি ভয় পেয়ে গেছিলে? আরে আমি তো এমনি মজা করছিলাম। Okay, bye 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 bye.
আমি আর হাঁটতে পারছি না।
আমিও না।
এই তো আমরা কাছাকাছি চলে এসেছি, এক্ষুনি পৌঁছে যাব। যদি তোমাদের হেঁটে হেঁটে ওপরে উঠতে অসুবিধে হয় তাহলে একটা কাজ করতে পারো, এইভাবে সামনের দিকে ঝুঁকে যাও, তাহলে তোমাদের পা নিজে থেকেই সামনের দিকে এগিয়ে যাবে, বুঝেছো?
একদম ঠিক।
কিন্তু তোমরা যদি এইভাবে ঝুঁকে পড়ো তাহলে তোমাদের পা সামনের দিকে এগোবে না।
ইনি আসলে বলতে কি চাইছেন?
আমার পা তো আপনা থেকে এগিয়ে যাচ্ছে।
আমারও।
জোরে চলো হেইয়ো, আরো জোরে হেইয়ো, জোরে চলো হেইয়ো।
এভাবে গেলে তোমরা তাড়াতাড়ি ক্লান্ত হবে না।
চেষ্টা করে দেখো বউ।
আমরাও করব।
এটা তো সত্যিই খুব সহজ।
তুমি মনে হয় ভুল করছো।
আরে সবাই এরম করছে।
বুঝতে পারছি না কেন সবাই এই রকম ভাবে উল্টো হাঁটছে। মারুকো-কুন, তুমি তো অন্তত স্মার্ট।
আমার আর উল্টো হাঁটতে ইচ্ছা করছে না।
আমারও নয়।
সোজাই চলা উচিত।
10 মিনিটের মধ্যেই সবাই এটা বুঝতে পেরে গেছে যে সোজা হয়েই হাঁটা উচিত। কিছুক্ষণের মধ্যে উল্টো হাঁটার ফ্যাশনটাও আউটডেটেড হয়ে গেল।
আমরা অবশেষে পৌঁছে গেছি। হুররে! হুররে! তামাচান, চলো লাঞ্চ করে নি।
হ্যাঁ চলো।
আরে ওয়াও তামাচান, তুমি স্যান্ডউইচ এনেছো।
মারুচান, তুমিও খাও।
Thank you so much. তুমিও আমার খাবার খেতে পারো।
চলো খাওয়া শুরু করি।
আকাশটা দেখো কি সুন্দর লাগছে না? আমার তো খুব মজা লাগছে।
এই ফিল্ড ট্রিপে এসে আমরা ভালো করেছি।
একটু সহজে উপরে উঠতে পারলে আরো ভালো হতো।
বাচ্চারা সবাই এক জায়গায় চলে এসো, আমরা এবার নিচে নামবো।
উপরে উঠতে কষ্ট হচ্ছিল, নিচে নামাটা কত সহজ না?
হ্যাঁ, খুবই সহজ লাগছে এটা।
এই দেখো আমি কিভাবে দৌড়ে যাচ্ছি। আবার পড়ে না যায়।
দেখো কত সহজ দৌড়ানো। ইয়ামাডা ঠিক আছে তো?
আমার তো তাই মনে হচ্ছে।
হানাবা, এটা চিটিং।
হ্যাঁ, ধুর ছাড়ো তো, তোমার তো সবকিছু দেখে চিটিং মনে হয়।
কি হয়েছে?
আমরা শুধু 200 ইয়েনের স্ন্যাক্সই আনতে পারি, তাই তো?
হ্যাঁ, কিন্তু ওর এই চকলেটটা তো খুব দামি।
চলো তোগাওয়া স্যারকে বলি।
আরে এগুলো তো বাড়িতে এমনি রাখা ছিল, এগুলো ফ্রি। তোমরা চাইলে তোমরাও খেতে পারো। আমার ড্যাড এগুলো ফ্রান্স থেকে নিয়ে এসেছেন।
আমি খেতে চাই না।
আমিও খাবো না।
আমি খেতে চাই।
মারুচান,
তুমি এভাবে কি করে খেতে পারো?
কারণ আমি ফ্রান্সের চকলেট আজ অব্দি খাইনি।
ঠিক আছে মারুচান, তুমি এটা খেতে পারো। এই নাও খাও, এটাকে ট্রাফল বলে।
ইয়ে ইয়ে, কি ভালো খেতে এটা। এটা কি আমার মনে হচ্ছে যেন আমি নিজেই ফ্রান্সে চলে এসেছি। এটা খুব ভালো খেতে। I love France.
তুমি আবার খাবারের রিভিউ করো?
হ্যাঁ তামাচান, তুমিও একটা খেয়ে দেখো।
না না না, ঠিক আছে।
শোনো না হানাবাকুন, আরেকটা চকলেট দেবে? তার বদলে আমি তোমার জিনিসপত্র বয়ে নিয়ে যাব।
না, এসব করার দরকার নেই, এই নাও।
ইয়ে, thank you. এগুলো খেতে খুব মজা হবে।
আমি বাড়ি এসে গেছি।
হাই সোনা, খুব ক্লান্ত হয়ে গেছো নিশ্চয়ই। যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ, গরম গরম জল দিয়ে স্নান করতে হয়।
আরে এ কি, ও জামা কাপড়গুলো এখানেই ফেলে রেখে দিল। হে ভগবান! আরে ওর কাছে এই চকলেটগুলো কোথা থেকে এলো? নিশ্চয়ই ওখানে কেউ দিয়েছে। খেয়ে দেখি তো। বাহ, কি ভালো খেতে!
<laughs> হ্যাঁ?
শুনছো, এই দেখো, আজকালকার চকলেটগুলো কি টেস্টি হয়। এই নাও, তুমিও একটা খেয়ে দেখো।
এটা কি চকলেট? সত্যি এটা তো দারুণ খেতে।
তাই না?
মারুকো এটা জানেও না যে ওই চকলেটটা মম ড্যাডেরও ততটাই পছন্দ হয়েছে যতটা মারুকোর হয়েছিল, কিন্তু সেটা তো জানতেই পারল না।
হ্যাঁ, আমি তো সত্যিই খুব লাকি। আমি তো আজ অব্দি এত টেস্টি চকলেট খাইনি। আমার কাছে আরো দুটো আছে, আমি কাল খাবো। মারুকো আজ থেকে করবে ডায়েটিং। ইস্যু আমরা দেখি।
মারুকো, আমার সঙ্গে চলো।
কি হয়েছে মা? আমি এখন বিজি।
বলছি না, এক্ষুনি চলো।
কি হলো তোমার?
তুমি আবার আজকে লাঞ্চে ব্রেড খাওনি? তুমি তোমার ব্রেডটা শেষ করো না কেন?
কারণ আমার এটা খেতে ভালো লাগে না, আর এমনিতেও এই ব্রেডটা অনেক বড়।
তুমি ঠিক করে খাওয়া দাওয়াই করো না, সেই জন্য আজকের ফিজিক্যাল চেকআপে তোমার একটুও ওয়েট বাড়েনি।
কিন্তু আমার ওয়েট তো কমেও নি।
দেখো মারুকো, এই সময় তোমাদের উচিত বেশি করে খাওয়া দাওয়া করে নিজেদের ওয়েট গেইন করা।
তার মানে আমি ফিট নই। আমার স্কুল না গিয়ে বাড়িতে রেস্ট করা উচিত।
বাজে কথা বন্ধ করো। তুমি খাওয়া নিয়ে আজকাল ভীষণ নাটক করো। আমি এত পরিশ্রম করে এত রান্না করি, আর তোমাদের কাছে সেসবের কোনো মূল্যই নেই।
কিন্তু মা, তুমি যদি আজকে আমার জন্য গ্র্যাটিন আর হ্যামবার্গার বানাও তাহলে আমি খেতে পারি।
আমি আজ ফিশ আর ভেজিটেবলস বানাবো। যদি তুমি না খাও তাহলে তোমার মজা দেখাবো।
ফিশ আর ভেজিটেবলস কেউ খায় নাকি? আমার তো একটুও খেতে টেস্টি লাগে না। দিদি, তুমি জানো আজ আমরা ফিশ আর ভেজিটেবলস খাবো?
হ্যাঁ, এটা আবার এমন কি ব্যাপার?
কি? এগুলো খেতে তোমার কোনো প্রবলেম নেই?
একদমই নয়, এতে আবার প্রবলেমের কি আছে?
শোনো না, আমরা রোজ যা যা খেতে চাই তার একটা লিস্ট বানাবো।
হ্যাঁ, এটা খুব ভালো আইডিয়া দিয়েছো।
তুমি বলো তুমি কি খেতে চাও? Sushi, hamburger,
curry, chicken fry আর স্প্যাগেটি।
কারি, চিকেন ফ্রাই আর স্প্যাগেটি। ওয়াও, কি ভালো চয়েস! আমার পরে তোমার চয়েসই এই বাড়িতে সবথেকে ভালো।
একদম মারুকো, তোমার পরে, তাই না?
এতে যদি পর্ক রাইস আর রামেন অ্যাড করা যায়।
বাহ, তুমি তো আমার ফেভারিট ডিশও জানো দেখছি।
দাদু ভাই, তোমার কি কি আইটেম খেতে ভালো লাগে আমায় বলো।
আমার ভেবে বলছি, এমন কোনো খাবার যা শক্ত নয়।
মানে খাবারটা সফট হতে হবে, তাই তো? খাবার সফট হতে হবে। হ্যাঁ, আর কিছু?
না।
কিছু না? তুমি শুধু ওটাই খেতে চাও যেটা সফট হবে?
হ্যাঁ, সফট জিনিস আমি সহজে খেতে পারি।
দাদু ভাই, তুমি শিওর তো শুধু সফট খাবার? সারা জীবন তুমি সফট খাবার খাবে?
হ্যাঁ, সারা জীবন।
আমি আসছি।
না, দাঁড়াও Maruko.
কি হলো?
আমি বুঝতে পারিনি যে তুমি সারা জীবনের খাবারের কথা বলছো। আমি বাকি জীবনটা শুধু সফট খাবার খেতে চাই না। প্লিজ, খাবার সফটের পাশাপাশি টেস্টিও হওয়া চাই।
আচ্ছা ঠিক আছে, সফট আর টেস্টি লিখে নিচ্ছি।
যাক বাবা, বেঁচে গেছি। এবার বাকি জীবনটা আমি টেস্টি এবং সফট খাবার খাবো, তবেই তোমোজো খুশি হবে।
শোনো শোনো মা, আমি একটা মেনু লিস্ট বানিয়েছি।
কি মেনু লিস্ট? কিসের মেনু লিস্ট?
এই নাও, এতে লেখা আছে কে কি খেতে চায়।
কি? সবার এসব খেতে ইচ্ছে করছে? সবাই কি এখানে পার্টি করতে এসেছে নাকি?
মানে?
মানে এসব হবে না। আর এটা কি লেখা আছে? কিছু সফট আর টেস্টি। এসব খেতে কার ইচ্ছে করছে?
এটা আমার উইশ ছিল।
কি বাবা, আপনার উইশ?
আমার জীবনটা দুঃখ আর কষ্টে ভরা।
আমি অবশ্যই আপনার জন্য এই সব কিছু বানিয়ে দেব। আপনি সফট আর টেস্টি খেতে চান তো?
আমার খাওয়া হয়ে গেছে।
Maruko, ওটা শেষ করে উঠবে।
কিন্তু পেট ভরে গেছে।
দেখো সোনা, পৃথিবীতে এমন কত লোক আছে যারা পেট ভরে খেতেই পায় না।
তুমি এগুলো ওদের দিয়ে দাও না।
Maruko সোনা, যখন আমি ছোট ছিলাম তখন যুদ্ধ চলছিল বলে ঠিক করে খেতে পেতাম না।
খুব খিদে পেয়েছে।
যতটা খেতে পারবে খাবার ততটাই নাও।
শুনলে তো, দাদুর ছোটবেলাটা কত কষ্টে কেটেছে। Maruko, তুমি কত লাকি যে পেট ভরে খাবার খেতে পাচ্ছ।
Maruko সোনা, যখন আমি ছোট ছিলাম তখন যুদ্ধ চলছিল বলে ঠিক করে খেতে পেতাম না।
আবার এক গল্প।
বারবার একই কথা বলছে। কি জানি মামা এত বকে কেন?
ভুলটা তোমারই। খাবার আগে তোমার স্ন্যাক্স খাওয়া একদম উচিত হয়নি।
তোমায় একটা কথা বলবো? তুমিও তো অনেক খাও, তাই না?
হ্যাঁ, তাতে তোমার প্রবলেমটা কি শুনি?
ঠিক তার পরের দিন।
হ্যাঁ, কি জানি টেস্টি হতেও পারে। না, আমি এটা খাবো না, আমি এটা খেতেই পারবো না। এটা আমি আবার ব্যাগে প্যাক করে বাড়ি নিয়ে চলে যাব।
কি ব্যাগে ভরে নিয়ে যাবে? তাহলে তোমার ব্যাগ তো নষ্ট হয়ে যাবে। এটা একদম করো না।
কিন্তু আমার এটা খেতে একটু ইচ্ছা করছে না। হ্যাঁ, হানাওয়া কোনো ভেজিটেবলস খাচ্ছে না।
আমি এভাবে সবজি খেতে একদম পছন্দ করি না। আমি তো আমার স্যালাডের ওপর সব সময় ফ্রেঞ্চ মেড ড্রেসিং দিয়ে তারপরেই খেতে পছন্দ করি।
আমি তো মেয়োনিজ ইউজ করার ব্যাপারে ভাবছিলাম। হানাওয়া কিন্তু ফ্রেঞ্চ ড্রেসিং ছাড়া ভেজিটেবলস খাই না।
এতে তো শুধু নুনই আছে।
মারুকো, তুমি আবার লাঞ্চে তরকারিটা শেষ করোনি? ব্যাগটাকেও দেখছি নোংরা করে নিয়ে এসেছো।
আমার খেতে একটু ভালো লাগছিল না।
দেখো এটা, আমি কি সুন্দর ব্যাগে টেডি বিয়ার বানিয়ে দিয়েছিলাম, আর সেটাকেও তুমি নোংরা করে ফেললে।
আমার teddy, teddy, I am so sorry teddy.
Maruko, কি হয়েছে তোমার টেডির?
দাদু ভাই, দেখো না, আমার টেডিটা ভেজিটেবল জুস পরে নোংরা হয়ে গেছে।
ভেজিটেবল জুসে নোংরা? তার মানে কি সোনা?
তুমি বোধহয় আমার কথাটা বুঝতে পারোনি। থাক, বাদ দাও দাদু ভাই।
মারুকোর ব্যাগে থাকা সবজিগুলোর কারণে টেডি বিয়ারটা নোংরা হয়ে গেছে।
মা, আমার লাঞ্চ ব্যাগটা শুকিয়ে দাও।
পরিষ্কার হয়ে গেছে তো? এটাকে আবার নোংরা করে এনো না।
হ্যাঁ, আমরা কি আজ সুকিয়াকি খাবো?
আজ তুমি পুরো খাবার শেষ করবে তো?
মা, জানো, হানাওয়া কোন খাবারে ফ্রেঞ্চ ড্রেসিং দিয়ে তারপর খায়। আমিও একবার ট্রাই করতে চাই।
হানাওয়া কুনের ফ্যামিলি আমাদের থেকে আলাদা, আমরা ওদের লাইফস্টাইল কপি করতে পারবো না।
আমি তোর পুরো লাইফস্টাইল কপি করার কথা বলিনি মা, আমি তো শুধু এক বোতল ফ্রেঞ্চ ড্রেসিং এর কথা বললাম। ওটা কি খুব এক্সপেন্সিভ?
অনেক বেশি এক্সপেন্সিভ। ওটার ব্যাপারে তুমি ভুলে যাও।
হ্যাঁ, ফ্রেঞ্চ ড্রেসিং এর কথা মনে পড়লেই আমার জিভে জল চলে আসছে। মনে হচ্ছে আমি আজ রাতে ওটারই স্বপ্ন দেখব।
তুমি ভালো কোনো স্বপ্ন দেখো বেবি।
আমার ফ্রেঞ্চ ড্রেসিং।
মারুকো, মারুকো, আমার কাছে এসো, চকলেট খাবে?
কি হলো?
এই যে, এই দেখো, টোকিও থেকে এই ফ্রেঞ্চ চকলেটগুলো আমার এক বন্ধুকে দিয়ে আনালাম।
বাও দাদু ভাই, তোমার বন্ধু টোকিও থেকে ফ্রেঞ্চ চকলেট কি করে কিনলো? আচ্ছা তুমি আমায় এটা বলো তো, এটা আসলে ফ্রেঞ্চ নাকি জাপানিজ?
মানে টোকিও থেকে আনা ফ্রেঞ্চ চকলেট, সেগুলো টোকিওর নাকি ফ্রান্সের? ভাবো তোমোজো, ভাবো। জীবনে এরকম অনেক প্রশ্নের উত্তর তোমাকে ভাবতে হবে।
আমি একটা খেয়ে দেখি।
একজন ফ্রেঞ্চ যদি টোকিওতে জন্ম নেয় তাহলে সে ফ্রেঞ্চ। তাহলে একটা ফ্রেঞ্চ চকলেট যদি টোকিওতে বানানো হয় তাহলে সেটা ফ্রেঞ্চই হবে, তাই না? শোনো মারুকো, এগুলো ফ্রেঞ্চ চকলেট, কিন্তু ভুললে চলবে না এগুলো টোকিও থেকে আনা হয়েছে, অর্থাৎ এগুলো টোকিওর ফ্রেঞ্চ চকলেট।
এটা তো আমি আগে থেকেই জানি।
টোকিও হোক বা ফ্রেঞ্চ, চলো আমরা এই চকলেটটা খেয়ে দেখি।
হ্যাঁ, খাওয়া যাক।
বাহ,
কি টেস্টি!
বনজুর।
বনজুর, আমরা এসে গেছি প্যারিস, আমার সুন্দর ফ্রান্স, ভালোবাসার France, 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 I love you France.
এটা তো সত্যি খুব টেস্টি।
আমার তো মনে হচ্ছে আমি প্যারিসে আছি।
আমি আরেকটা নিতে পারি?
অবশ্যই।
দিদি দিদি, এটা খেয়ে দেখো, এই চকলেটটা খুব টেস্টি, দাদু ভাই দিল।
Thank you, আমি এটা পরে খেয়ে নেব।
প্লিজ এখনই খাও, এটা খুব টেস্টি।
কিন্তু একটু পরেই তো ডিনার করতে হবে আমাদের, আমার খিদে নষ্ট হয়ে যাবে।
আমি তো বলেই গেছিলাম আমার খাবার খেতে হবে, এবার আমি কি করে খাবো?
মারুকো, তুমি ভেজিটেবলস গুলো খাচ্ছ না কেন?
আমার পেট ভরে গেছে।
এত তাড়াতাড়ি পেট ভরলো কি করে? তুমি তো কিছুই খাওনি।
আমি আর পারবো না।
জোর করে খেও না। আমি আর মারুকো টোকিওর ফ্রেঞ্চ চকলেট খেয়েছি, আমাদের পেট ভর্তি।
যাই হোক মারুকো, অন্তত পেঁয়াজটুকু তো খাও।
না।
হ্যাঁ মারুকো, পেঁয়াজ খাও, পেঁয়াজ খেলে স্মার্ট হওয়া যায়।
হ্যাঁ, পেঁয়াজ খেলে ব্রেন শার্প হয়।
আচ্ছা, এটা আবার কিরম হলো? যদি সবাই পেঁয়াজ খেলে স্মার্টই হয়ে যায় তাহলে তো আর কেউই বোকা থাকবে না।
তুমি আবার শুরু করে দিলে। আমাদের সবার কথা কি তোমার একটুও বিশ্বাস হয় না? কি অদ্ভুত মেয়ে রে বাবা।
হ্যাঁ, কারণ মাঝে মাঝে তুমি মিথ্যে কথা বলো।
শোনো মারুকো, তোমার উচিত তোমার মায়ের কথা শোনা। শোনো, পেঁয়াজ খাওয়া সব সময় ব্রেনের জন্য ভালো। আমি তো সব সময় খাই।
সবাই এই বিষয়টা বুঝতে পেরে গেছে যে পেঁয়াজ খেলে কেউ স্মার্ট হয় না। তাও মারুকোর নিজের মায়ের কথা শোনা উচিত। এবার হয় ওকে সবজি খেতে হবে, না হলে মায়ের কাছে বকা খেতে হবে।